মা আসছেন, আর মা দুর্গার রূপের কথা ভাবলেই মনে পড়ে টানা চোখের দুর্গা প্রতিমার কথা। পরনে শোলার কারুকাজ করা শ্বেতশুভ্র ডাকের সাজ। murshidabad এর ভরতপুর ব্লকের জজান গ্রামের মালাকার পরিবার এখন ব্যস্ত মা দুর্গার সেই সাজ তৈরিতে। দেবী দশভুজাকে সাজাতে প্রয়োজন হয় ডাকের বিভিন্ন সাজের। জজান গ্রামের জনার্দন মালাকার এবং ঝর্ণা মালাকার এখন ব্যস্ত দুর্গার সেই সাজ তৈরিতেই।
পুজোর আগে জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি এবং তারই মধ্যে আমি ইতিমধ্যে উপস্থিত হয়েছি জজান গ্রামের মালাকার পরিবারের সঙ্গে। তারা দীর্ঘ সাত পুরুষ ধরে করে আসছে শোলার যে সাজ, সে সাজের কাজ। কথা বলবো ওনাদের পরিবারের সঙ্গে, কিভাবে তৈরি করছেন এই মাল এবং কোন কোন মণ্ডপে যায় এই সাজের সরঞ্জাম।
এই ডাকের সাজ সাত পুরুষ ধরে তৈরি করে আসছেন তারা। কেবল কান্দি মহকুমা নয়, জেলার বিভিন্ন জায়গাতে তাদের হাতে তৈরি এই সাজ পাঠানো হয়ে থাকে।
আমি তো হ্যাঁ বাবারা করেছে, সেই বাবাদের দেখে দেখে আমি শিখেছি আর কি। হ্যাঁ, আমি প্রায় আমার মোটামুটি ষাট চলছে আর কি, মোটামুটি ষাট বছর পর্যন্ত করা হলো আর কি। বাবাদের মাদের দেখে দেখে কীভাবে করছে না করছে দেখে দেখে এইভাবে আমি শিখেছি আর কি। দিয়ে এইভাবে করছি। মা বাবা গত হয়ে গেছে, আমার স্ত্রীও আমার ওই দেখে দেখে এইভাবেই বাবা মায়ের দেখেছে, তারপরে আমারও দেখেছে, দেখে দেখে এইভাবেই শিখেছে আর কি। আমাদের ওই জিনিসপাতি বলতে ওই আঠা, তারপরে শোলা, কাগজ, হ্যাঁ, তারপরে এইসব হাতের সব নকশা ডিজাইন এসব করতে হয়, করে ডিজাইন নকশা করে সেইগুলো সব শোলাতে কাটাই দিয়ে কাটাই করে সব একে একে বসাতে হয়। বসিয়ে তারপরে ওটা ফিনিশিং করার সময় গুবরো, চুমকি, আঠা, হ্যাঁ, দিয়ে ওটাকে ফিনিশিংটা করতে হয়।
যদিও আগামী প্রজন্ম এই শোলা কিংবা ডাকের সাজের কাজে এগিয়ে আসছে না বলে আক্ষেপ শিল্পীদের।
বত্রিশ বছর এসছি, বত্রিশ বছর থেকেই আমি করছি। ওর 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 সঙ্গে ওর আগে শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, ওরাও আমাকে আমাদেরকে কাজ দিত। এরকমভাবে চুমকি ধরাতাম, তারপরে এরকমভাবে কাছাতাম, তারপরে কাঠি আঁকতাম, তারপরে চুমকি ধরাতাম। আগে প্রথমে প্রথমে পারতাম না, তারপরে আস্তে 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 দেখে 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 শিখেছি।
এই মালাকার পরিবারের খ্যাতিও রয়েছে। বাজারে অত্যাধুনিক জিনিস আসলেও শোলার গয়নার সাজের একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে, এমনটাই বলছেন শিল্পীরা।
পরিবেশের দিক থেকে থার্মোকলটা অনেকটা ক্ষতিকর, কারণ থার্মোকল সহজে নষ্ট হয় না। আর এটা যদি পোড়ানো হয় প্রচুর পরিমাণে গ্যাস বেরিয়ে থাকে, সেই গ্যাসটা খুব মারাত্মক শরীরের পক্ষে। আর সোলার হচ্ছে খুব ভালো জিনিস, এটা জলাশয়ের অভাবে, জলের অভাবে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এর চাহিদাটা অনেক বেশি, কিন্তু সেরকমভাবে শোলা পাওয়া যায় না বলে এই চাহিদাটা অনেকটা কমে যাচ্ছে। বনেদি বাড়ির যে পুজোগুলো হয়, এই ঢাকের সাজটা খুব ভালো। আমি শুনেছি ওনা জজান গ্রামে যে যারা ওনারা যে মালাকাররা করেন, ওদের কাজ খুব নিখুঁত ও খুব সুন্দর। আর ঢাকের সাজটা খুব ভালোও লাগে দেখতে। হ্যাঁ, মায়ের মুখটা যেন ফুটে ওঠে একবারে।
ডাকের সাজ ছাড়া মা দুর্গাকে মানায় না একেবারেই। তাই দুর্গাপুজোর সময় দেবী দশভুজাকে নবরূপ দিতে তাদের ছোঁয়া একেবারে অনবদ্য। তাই এখন নাওয়া খাওয়া ভুলে শিল্পীরা কাজে ব্যস্ত।
বংশ পরম্পরায় তাদের হয়তো আর সেরকম এই কাজ আর করা হবে না। এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন স্বামী স্ত্রী দুজন মিলেই এই কাজগুলোটাকে। তবে পরবর্তীকালে কে করবে সেই নিয়ে চিন্তা তাদের মাথায়। murshidabad থেকে সাগর মণ্ডল, ETV Bharat.